আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লুডুস দিয়ে পিৎজা রেসিপি। লুডুস দিয়ে পিৎজা বানালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে। এখানে আমি এক প্যাকেট ম্যাগি লুডুস নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানির মধ্যে লুডুসের টুকরোগুলো দিয়ে দিব। এর ফাঁকে আমি তৈরি করে নিব গাজর কুচি। কুচি কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে বটির মধ্যেও কুচি করে কেটে নিতে পারেন। তো এরকম মিহি হয়ে গেছে। এখন এখানে নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি কয়েক টুকরো, সামান্য একটু লবণ ভালো করে মেখে নিব। এরপর এখানে দিয়ে দিব একটা ডিম। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে লুডুসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নিব, পানি রাখা যাবে না। এরপর দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। কিছুক্ষণ ভেজে নিব তেলের মধ্যে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা ডিম ভেঙে, সামান্য একটু লবণ। ডিমটাকে একদম ভেজে নিব ছোট ছোট সাইজ করে। ভেজে নেওয়া হয়ে গেছে। পানি ঝরিয়ে রাখা লুডুসগুলো এখন এখানে দিয়ে দিলাম। এরপরে মশলাটা দিয়ে দিব, লুডুসের সাথে যেই মশলা থাকে সেটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব গাজর কুচি, সামান্য একটু লবণ। কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ টমেটো সস, হাফ চামচেরও কম সয়া সস। আবার কিছুক্ষণ রান্না করে নিব। রান্না হয়ে গেছে। এখন অন্য একটা বাটির মধ্যে তুলে নিব। এরপর দিয়ে দিব সামান্য একটু তেল। তারপরে ডিমটা ভালো করে ভেজে নিব। মেখে রাখা ডিমটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিব। এখন এখানে এক চামচের মতো টমেটো সস লাগিয়ে নিব। এরপর রান্না করা লুডুস দিয়ে দিব এখানে। আপনারা চাইলে দুইটা ডিম দিতে পারেন, তবে আমি একটা ডিম দিয়েছি। এর উপর দিয়ে দিয়ে দিব চিজ, মোয়ানের চিজ। চিজ দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। হয়ে গেছে লুডুস পিৎজা। খুবই কম সময়ে ঝটপটভাবে বানিয়ে নিয়েছি লুডুস পিৎজা। সকাল বিকেলের নাস্তা হিসেবে বাসায় রাখতে পারেন। আমার ছেলে অনেক বেশি পছন্দ করে আর আমারও অনেক বেশি পছন্দ। এখন একটা চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। আমার এই লুডুস দিয়ে পিৎজা রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও চেষ্টা করবেন, অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।